ওকে, আমরা লাইভে আছি এখন। আসসালামু আলাইকুম সবাইকে। আমি নাজমুল হাসান ফরহাদ। আহ, সবাইকে স্বাগতম। আমার সাথে আজকে আহ, দুইজন স্পেশাল গেস্ট, দুইজন না বললেও একজন স্পেশাল গেস্ট, ইন্টারন্যাশনাল একজন স্ট্যান্ডার্ডের হচ্ছে মেডিকেল ল্যাবরেটরি সায়েন্টিস্ট আমাদের সাথে আছে, এবং আমার সাথে আছে সজীব ভুইয়া, আমার প্রাইম এশিয়া ইউনিভার্সিটির ছোট ভাই। তো আহ, মাহমুদ ভাই হচ্ছে আমাদের মূলত গেস্ট। মাহমুদ ভাইয়ের কাছ থেকে আজকে কিছু জিস্ট কথাবার্তা নিব, যেগুলো হচ্ছে আমাদের মেডিকেল টেকনোলজিস্ট প্রফেশনাল যারা আছেন তাদের জন্য হয়তোবা পথ চলাটা আরো সুগম হবে এবং সহজ হবে। তো মাহমুদ ভাই, প্রথমেই আপনার পরিচয় আপনার মুখ থেকে নিব, কোথায় কর্মরত আছেন এবং আহ, আপনি যে লাইসেন্সটা নিয়েছেন সৌদি আরবের লাইসেন্স, সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আপনার পরিচয়টা আমরা জেনে নেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মাহমুদুল হাসান, বাসা রাজশাহী। আহ, আমি আপাতত চাকরি করছি Rajshahi Blood Bank and Transfusion Centre, Rajshahi Lakshmipur. আর আমি পড়াশোনা করেছি Islami Bank Institute of Health Technology laboratory department থেকে, ল্যাবরেটরি মেডিসিন ডিপার্টমেন্ট থেকে, এই আর কি।
ও আচ্ছা, আহ ডিপ্লোমা করেছেন আহ, ইসলামী ব্যাংক থেকে।
জি।
ও আচ্ছা, আমি জানি যে রাজশাহীর যারা আছে আহ তারা সবাই খুব জিনিয়াস। হ্যাঁ, বিশেষ করে অনেক আগে থেকেই জানতাম যে রাজশাহীর যারা মেডিকেল টেকনোলজিস্ট আছে তারা খুব পড়াশোনা করে। এই আমাকে ফোন দিয়েছিলেন, আহ, আপনার কথা কি মনে আছে কিনা, আহ বছর খানেক আগে মনে হয় ফোন দিয়েছিলেন, তখন বাবুলের কথা মনে হয় আপনাকে বলেছিলাম নাকি?
জি জি জি। আমি আসলে
আচ্ছা, হুম, জি জি প্লিজ।
উম, ছোট্ট একটা ভিডিও দেখেছিলাম যে সৌদি আরবে চাকরির সুযোগ আর কি আমাদের জন্য, মেডিকেল টেকনোলজির জন্য। সেটা আপনার ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলাম। দেন ওইখান থেকেই আপনার সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ। ওইখান থেকেই আহ, একটা রাস্তা ওয়ে আল্লাহর অশেষ রহমতে আপনি দেখাই দিয়েছিলেন, বাবুল ভাইয়ের সঙ্গে পরিচয় করাই দিয়েছিলেন। তারপর থেকে তো পথ চলা।
ও আচ্ছা, তাহলে আমাদের একটু আমরা যারা ভিডিওটা দেখছি তাদের উদ্দেশ্যে বলি, আমাদের ইউটিউবে আসার, আজকে লাইভে আসার উদ্দেশ্য মাহমুদুল হাসান ভাই সৌদি আরবের মেডিকেল ল্যাবরেটরি টেকনিশিয়ানের যে লাইসেন্স এসসিএফএসএইচ, সেই লাইসেন্সটা পেয়েছে এবং দীর্ঘ সময় পরিশ্রমের পরে লাইসেন্সটা পেয়েছে।
হুম।
আর এখন সামনের যে পরিকল্পনা সৌদি আরবে শিফট করার ব্যাপারে তার হচ্ছে যে কর্ম পরিকল্পনা এবং প্রস্তুতি কি রকম সেটা নিয়ে আলোচনা করব। তো আহ তো যেখানে আমরা ছিলাম যে আপনি যখন ফোন দিয়েছিলেন, আহ, বাউল ভাই, আমি বাউল ভাইকে সামনাসামনি বাউল ভাই বলি, আহ জুনিয়র, তারপরে ওর মেধা, শ্রম আহ এবং এই জন্য আমি ওকে খুব ইয়ে করি, স্নেহ করি, আহ এবং আমি ভাই বলেই সম্বোধন করি। তো যখন আমাকে আপনি ফোন দিয়েছিলেন তখন আমি বলেছিলাম যে আপনার ওইখানে তো একজন অ্যাটম আছে, বাবুল ভাইয়ের সাথে আলাপ করেন।
জি জি।
আ তো আ না আসলে আ বাবুল বলেই বলি।
<clears throat>
বাবুল আসলে জিনিয়াস। আ আ এইজন্যই আমি বাবুলকে বললাম। যেহেতু রাজশাহীতে আছেন, তাহলে বাবুলকে চেনার কথা। তো আমি যতটুকু গাইডলাইন দিতে পারবো তার চাইতে বাবুলের কাছাকাছি থাকলে আপনি গাইডলাইনটা আ আরো ভালো পাবেন। এইজন্য মূলত উম- বাবুলকে বলা। এখন আমরা যেটা প্রথম এ জানতে চাইবো যে আপনার আ যেই আ ফোন কলটা ছিল আমাকে প্রায় এক বছর আগে নাকি?
জি, জি।
এক বছর আগে এক বছর আগে আপনি
বছরের প্রায় ডিসেম্বরের দিকে।
ডিসেম্বরের দিকে।
একেবারেই তেইশ এর লাস্টের দিকে।
আপনি ডিসেম্বর
হুম।
আচ্ছা, ডিসেম্বরের দিকে আপনি চিন্তা ভাবনা করেছেন যে আপনি সৌদি আরব অথবা দেশের বাইরে যাবেন। তো সৌদি আরবের ব্যাপারটা আমি মেনশন করার উদ্দেশ্যটা ছিল যে যেমন আ এটা আসলে অকপটে বলতে হয় যারা আমরা আমেরিকান লাইসেন্স নিয়েছি তাদের আ যাওয়ার যে আ প্রসেসটাই একটু লেংদি। আ কারণ এটার পিছনে আরো আ কিছু পরিশ্রম থাকে, কিছু সার্টিফিকেশন থাকে, উম- কিছু অপরচুনিটির ব্যাপার থাকে। কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে ব্যাপারটা খুব নিট অ্যান্ড ক্লিন। আপনি আ পাস করলেন এবং হচ্ছে গিয়ে একটা ভিসা নিয়ে সেখানে অপরচুনিটি থাকলে অথবা পরিচিত কেউ থাকলে সহজেই সুইচ করা যায়। এইজন্য মূলত আমি সৌদি আরবে আ সাজেশন করেছিলাম। হুম, এরপরে আ হচ্ছে গিয়ে আ আপনার এই যে আ ডিসেম্বরের পর থেকেই তো বাবুলের সাথে ট্যাগ।
হুম, হুম।
পড়াশোনা কবে থেকে শুরু করলেন?
জি। <clears throat> আপনার সঙ্গে সাক্ষাৎ হবার পরে আ আপনি আমাকে বাবুল স্যারের সঙ্গে পরিচয় করায় দিলেন।
হুম, হুম, হুম।
উনি সত্যি রাজশাহীতে উনাকে অনেকে মানে জুনিয়র বাবুল বলে। আমি দেখি যে উনি জিনিয়াস বাবুল।
হুম, হুম, হুম।
<chuckles> আমার জন্য উনি একটা <chuckles> এক্সাক্টলি আমি ম- মানে ছোট, ছোট অনেক অ্যা পড়াশোনা করতে গিয়ে অ- প্রবলেমে পড়েছি।
হ্যাঁ, এক্সাক্টলি, এক্সাক্টলি। <chuckles> হ্যাঁ।
তো ভাই প্রত্যেকটার অ্যান্সার এমনভাবে দিতেন <clears throat> যে মেডিকেল টেকনোলজিস্ট বা মেডিকেল ল্যাব পড়ার প্রতি একটা ভালোবাসা আগ্রহ জন্মাত। যে আমার বডির ভিতরে এই সমস্ত মেকানি- মেকানিজম গুলা হচ্ছে এবং কেউ একজন আমাকে বুঝায় দিচ্ছে। ভাই এটা অসাধারণ একটা ব্যাপার। আর তখন থেকে মানে <clears throat> diploma সেক্টরে আমি খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না।
হুম, হুম।
খুব একটা ভালোভাবে পড়াশোনা করেছিলাম না। অ্যা কিন্তু পরবর্তীতে আস্তে, আস্তে এটার প্রতি অন্যরকম একটা ভালোবাসার সৃষ্টি হলো। যে কিভাবে এটা হয়, কেন হয়? তো বাবুল ভাই সে জায়গাটা আমার ফিল আপ করে দিয়েছে। <clears throat> তারপরে আমার সঙ্গে সাক্ষাৎ করে দিলেন আ সোহেল স্যার, সোহেল রানা স্যার। তো স্যারের সঙ্গে আমি একটু, একটু ছোট করে বলি। মানে যেটা আমার খুবই ভীষণ মনে পড়ছে সেদিনকার কথা। তো সোহেল স্যারকে আমি বলছি, "স্যার আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন?" স্যার বলে, "ওয়ালাইকুম আসসালাম স্যার আপনি কেমন আছেন?" "আলহামদুলিল্লাহ স্যার আমি ভালো আছি। স্যার আমি আপনার ছাত্র। আমাকে দয়া করে আমার নাম ধরে বলেন স্যার।" তো বলছে, "আপনি সায়েন্টিস্ট পড়তে এসেছেন না?" "জি স্যার।" "তো আপনি তো একদিন স্যার হবেন। তো এখন থেকে স্যার বলতে সমস্যা কি?" সুবহানাল্লাহ!
মানে স্যারের পজিটিভ থিংক মানে কোন মাপের গেলে মানুষ এইভাবে চিন্তা করতে পারে।
<laughs>
সত্যি স্যার আমার জন্য বিশাল বড় এক আশীর্বাদ ছিলেন। তারপরে স্যার গাইডলাইন দেওয়া শুরু করলেন আমাকে। স্যারের আ যে বইগুলা ছিল, আমি জানি all all in one S B মো মেডিটে মনিটিক্স যেটা। উম সামিউল বাসির স্যারের। এই বইটা সত্যি অমায়িক একটা বই। অনেকগুলা বইয়ের কম্বিনেশন করে একটা সার তৈরি করা হয়েছে এই বইটা। প্রতিনিয়ত আপডেট হচ্ছে। তো এই বইটা থেকে অনেক উপকার পেয়েছিলাম, পাচ্ছি। এখন পর্যন্ত আমি পড়ে যাই ওই বইটা। তো এইভাবে আমি পড়াশোনা শুরু করলাম। প্রায় বছরখানেকই হয়ে গেল। আ <clears throat> পড়াশোনা করতে, করতে এর মাঝে, মাঝে আমি আমার পেপারস গুলা রেডি করা শুরু করি। যে সমস্ত পেপারস গুলা লাগে। আ সেগুলো রেডি আ পাসপোর্ট, এনআইডি কার্ড এবং অ্যা ডিপ্লোমা সার্টিফিকেট, ডিপ্লোমার একাডেম অ্যা একাডেমিক ট্রান্সক্রিপ্ট, হুম, <clears throat> এই সমস্ত রেজিস্ট্রেশন কার্ড, এইগুলা প্রত্যেকটা স্পেলিং সব জায়গায় ঠিকঠাক আছে কিনা, এই সমস্ত যাবতীয় পেপারস গুলা রেডি করা শুরু করলাম।
কি, কি লাগে? ট্রান্সক্রিপ্ট।
বাবুল ভাই আমাকে সাহস দিলেন যে, ভাই আপনি এবার ডাটা ফ্লো পড়ে ফেলেন ভাই। তো ডাটা ফ্লো করে নিলাম। এইভাবে ডাটা ফ্লো, মুমারিস, তারপরে এক্সাম ডেট আসলো। আ ইনশাল্লাহ এক্সামের জন্যে ঢাকা পৌঁছায় গেলাম। সেই মুহূর্তেও হোটেলে আমাকে বাবুল ভাই যেভাবে সময় দিয়েছে, ভাই একে তো জানেন আ ইন্টারন্যাশনাল এই এক্সামের মাঝে কতটা মাথার উপর প্যানিক থাকে। তো ওই মুহূর্তেও ভাই আমাকে একা ছাড়েনি। ভাইয়ের যেই দিন ডিউটি ছুটি, সেই দিন ভাই আমাকে এক্সাম ডেটটা নেওয়াইছে। সেই দিন নিয়েছি, ভাই আমাকে যথেষ্ট সারাদিন সময় দিয়েছে। আমি হয়তোবা সেদিন একা, একা ফিল করতাম যদি সেদিন বাবুল ভাইকে পাশে না পাইতাম। তো তারপর ইনশাল্লাহ পরীক্ষা দিলাম। আল্লাহর অশেষ রহমতে পুরোটাই কৃতিত্ব আল্লাহর। আল্লাহ নিজ হাতে আমাকে ধরেন পাসটা করায় দিয়েছে। আমার পক্ষে সম্ভব ছিল না। অনেক চাইতাম, আল্লাহর কাছে অনেক চাইতাম। আর যেহেতু সৌদি আরব, আ ধরেন আল্লাহ রাসূলের শহর, তো বেশি, বেশি দরুদ শরীফ পাঠ করতাম, আল্লাহর কাছে চাইতাম। এই সবকিছু মিলে আজকের এই আপনাদের সঙ্গে সাক্ষাৎ। সবকিছু আলহামদুলিল্লাহ।
না, আমি আমি বা আ আপনি যখন এক্সাম দিতে যাচ্ছেন বা ডেট পড়ছে, আমি আমার তখন নলেজে ছিল। তো আ প্রথম প্রথম যে আ ন নব্বই মিনিট ওইটা আমার কাছে শুনে একটু ইয়ে লাগলো যে আসলে আ একটা অ্যাক্সিডেন্ট আ আল্লাহ না করুক।
হুম, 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 হুম। হুম, হুম।
এটা চাচ্ছিলাম।
হুম, রাইট, রাইট, রাইট।
পরে যখন আ শুনলাম খুবই ভালো লাগলো।
হুম।
তো যাই হোক ওই যে আ তাহলে আমরা যেটার উদ্দেশ্য যে।
ডে ওয়ান থেকে যদি শুরু করে সেটা উইদিন ওয়ান ইয়ারের ভিতরে সম্ভব একটা ভালো সাকসেস রেজাল্ট আনা।
জি।
সেক্ষেত্রে আপনি বই সাজেশন করলেন আ সামিউল বাশার স্যারের এসবি মেডিট্রিক্স এবং সাথে
হুম। সাথে কিছু থাকছে আ বটম লাইন বইটা, ওইটা স্টুডেন্টরা দেখবে বটম লাইন বইটা।
বটম লাইন। হুম। হুম।
সাকসেস বইটা অবশ্যই ফলো করা দরকার। এগুলো সব খুবই কাছাকাছি এবং পড়ে অনেকটা ক্লিয়ার হবে।
হুম, হুম, হুম।
আর সঙ্গে বিওসি সেভেন এডিশনের যদিও এই লেভেলের কোশ্চেন সৌদিতে আসে না, তবে এইগুলো পড়ে থাকলে কোশ্চেন যেভাবে যেভাবেই ঘুরাই দেখ না কেন, আশা করা যাক ইনশাল্লাহ পারবে।
হয় না।
হুম। আর কিছু সৌদি আরবের
যদি যদি বিওসি সলভ করে থাকে তাহলে সৌদি কমিশনের অন্তত মেডিকেল টেকনিশিয়ানের, ল্যাবরেটরি টেকনিশিয়ানের কোশ্চেন গুলো তাদের কাছে কিছুটা হইলেও একটু স্বস্তি লাগবে।
হুম। কোনো টেনশন থাকবে না। ইজি হয়ে
এটাই আমার সাজেশনও এটা।
স্বস্তি লাগবে, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এছাড়া হচ্ছে রবার্ট হার্ট বা অন্য বই অন্য ওইগুলা দেখার স- প্রয়োজন কি আছে?
হুম, আর এখানে আরেকটা ব্যাপার হুম। আর সৌদি আরবের জন্য আরেকটা সাজেশন আছে। সেটা হচ্ছে আমাদের মতিউর ভাই সৌদি আরবে যিনি এখন আছেন।
না না, শর্টকাট শর্টকাট পরে।
<chuckles>
শর্টকাটের কথা আমরা উপস্থাপন করব না, কারণ আহ, ওই যে বললেন যে ডিটেল যদি না জানতেন, ডিটেল না জানলে আসলে তখন ওই শর্টকাট নিয়ে একটা বিগড়ানো, যেমন একটা কোশ্চেন আসলো, মানে আহ ডিরেক্ট কোশ্চেনই আসলো, কিন্তু ওই ডিরেক্ট কোশ্চেন থেকে যদি একটু একই কোশ্চেন যদি ঘুরাইয়া দেয় তখন কিন্তু আসলে ওই শর্টকাট দিয়ে বের হওয়া সম্ভব না।
হুম, হুম, হুম। হুম।
যদি আপনি ডিটেল কোশ্চেনটা জানতেন বা জিস্ট কথাটা জানতেন, টপিকসটা বুঝতেন, আপনি পার করতে পারবেন।
হুম। হুম।
কিন্তু আমরা আহ, এখন একটা ভয়ে আছি যে আমাদের আহ, একজন আহ, সামনে এক্সাম দিচ্ছে, প্রিপারেশনটা একটু হয়তোবা গ্যাপ আছে, দোয়া করি যে সে পাশ করে যায়। কিন্তু আমি সাজেশন করব যে এক্সাম দিবে অন্তত সময় নিয়ে বটম লাইন এবং সাকসেস, সাকসেস সাপোর্টিং বই হিসাবে বটম লাইনটা শেষ করবে, বিএসসি গুলো শেষ করবে, এমএলএস এর কোশ্চেন গুলো না হলেও এমএলটি এর কোশ্চেন গুলো অবশ্যই শেষ করবে।
হুম, হুম।
এরপরে আহ, পরীক্ষার আগে যতটুকু সাজেশন দেওয়া যায় অথবা যে কোশ্চেন গুলো সলভের জন্য দেওয়া যায় সেইগুলা আমি মনে করি যে হ্যাঁ, সেগুলো আমরা সাপোর্ট দেওয়াটা উচিত।
হুম, হুম।
প্রথমে যদি আপনি ওই জিস্টের সবকিছু এনে দিলেন তাহলে কিন্তু আসলে <chuckles> বিপদে পড়বে।
হুম। আসলে ওইটা একটা পরীক্ষা।
আপনি এক বছর সময় নিয়েছেন, এক বছর, হ্যাঁ, এক বছর সময় নিয়েছেন বই শেষ করতে।
<unintelligible> জি, জি, হুম।
এই ক্ষেত্রে যদি আমি এখন আহ, দুই মাসের ভিতরে যদি মনে করেন আহ, শর্টকাট সাজেশন দিয়ে দেই তাহলে একটু বিপদ।
টাফ হয়ে যাবে, টাফ হয়ে যাবে।
আমি বলবো যে হ্যাঁ, টাফের চাইতে বড় ব্যাপার হলো কি, আপনি আমি সৌদি আরব আহ, আজকে সৌদি আরব না কোথায় যাব সেটা উপরওয়ালা জানে, কিন্তু নিজের ভিতরে যে কনফিডেন্সের জায়গাটা আসছে সেটা আসলে আল্লাহর কাছে অশ- অশেষ শুকরিয়া।
হুম।
তো আমি বলবো যে হ্যাঁ, দেশের বাইরে যেতে না হলেও অন্তত নিজের একটা ইন্টারন্যাশনাল একটা লাইসেন্সের আহ থাকা দরকার নিজের কনফিডেন্সের বাড়ানোর জন্য।
হুম। হুম। Right, right, right.
আহ, তো এইটা আমি সাজেস্ট করি। আ কোশ্চেন গুলো কি টাইপের হয়ে- হয়েছিল, মানে কত সময়ের কোশ্চেন এবং কি টাইপের, এবং কোশ্চেনটা আহ উম, কত মার্কের কোশ্চেন ছিল?
হুম, গুড। আচ্ছা, এখানে টোটাল কোশ্চেন ছিল একশো পঞ্চাশটা। এখানে দুইটা সেকশনে ভাগ ছিল, সেকশন ওয়ান টু। ফার্স্ট সেকশনে পঁচাত্তরটা এমসিকিউ, টাইম নব্বই মিনিট।
হুম।
এরপর একটা ব্রেক থাকে পনেরো মিনিটের, দেন আবার সেকশন টু শুরু হয়। এখানেও সেম পঁচাত্তরটা এমসিকিউ, টাইম নব্বই মিনিট। আর আর কোশ্চেনের টাইপ গুলা ছিল, আহ, কিছু কোশ্চেন ছিল কমন, কিছু কোশ্চেন ছিল আহ, একটু ডিপ এবং ঘুরানো পেঁচানো, আমি যেটা দেখেছি।
টাইম নব্বই মিনিট।
আর কিছু কোশ্চেন ছিল আপনি যখন আহ, এক ল্যাবে কাজ করছি, চেয়ারে বসে আছি, ওই মুহূর্তে কোনো একটা প্রবলেম পাচ্ছি, এইরকম প্র্যাকটিক্যাল, হ্যাঁ প্রবলেম, এরকম প্র্যাকটিক্যাল কিছু কোশ্চেন ছিল।
প্রবলেম? হুম।
এই মিলিয়ে আর কি।
কোন ক্যালকুলেটিভ কোশ্চেন ছিল?
জি,
ক্যালকুলেটিভ কোশ্চেন ছিল?
ছিল, যেমন এমসিএইচসি উপরে মানে ভ্যালু গুলা দেওয়া ছিল, দেন কোশ্চেন ছিল এই এমসিএইচসি রেজাল্ট কত, ক্যালকুলেশন কত।
এটার ক্যালকুলেশন কি? ও আচ্ছা। আচ্ছা যাক, না ভালো। এমনিতে ব্লাড ব্যাংকিং এর কোনো প্যানেল সেল বা এরকম কোনো কিছু আসছিল?
ব্লাড ব্যাংকের টেস্ট টিউব মেথড, এই এখান থেকে কিছু কোশ্চেন এসেছিল। তারপরে <clears throat> আহ, ওই নিউবর্নের কিছু প্রশ্ন এসেছিল, ব্লাড ব্যাংকিং এর রেফ্রিজারেটরের ব্যাপারগুলো এসেছিল, কোন কম্পোনেন্ট কোন কত টেম্পারেচারে <clears throat> store করতে হবে, এই কোশ্চেন গুলা কমন এসেছিল।
আচ্ছা, আচ্ছা। আর হচ্ছে যেটা হচ্ছে আরেকটা ব্যারিয়ার আমাদের জন্য, হিস্টোপ্যাথোলজির কোশ্চেন কয়টা ছিল?
<clears throat> তিন থেকে পাঁচটা আনুমানিক।
তিন থেকে পাঁচটা। নাইনটি ফাইভ পার্সেন্ট সাতটা টপিক্সের তিন থেকে পাঁচটা হচ্ছে হিস্টোপ্যাথোলজি। তো হিস্টোপ্যাথোলজির যারা একটু বেসিকটা একটু পড়াশোনা করবেন, আমার মনে হয় তিন চারটা কোশ্চেন কারেক্ট করতে পারবে। তো আপনার আহ, যে লাইসেন্সটা এসেছে সেটা কয়দিন পরে আপনার হচ্ছে রেজাল্ট মেইলে পেয়েছেন?
আমি পেয়েছি চব্বিশ ঘন্টার মধ্যেই।
চব্বিশ ঘন্টার ভিতরে? আচ্ছা, না মার্কটা মার্কটা চব্বিশ ঘন্টার ভিতরে পেয়ে গেছেন?
জি।
মার্ক সহ?
জি।
ও আচ্ছা, আচ্ছা, ভেরি গুড। এখন আলহামদুলিল্লাহ আমরা তো সার্টিফিকেশন পেয়ে গেছেন। এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিভাবে হচ্ছে সৌদি আরবে শিফট করবেন? এবং আহ, আরেকটা কোশ্চেন একদম স্পেসিফিক স্ট্রেট ফরওয়ার্ড যেটা চায় স্টুডেন্টরা হচ্ছে বেতন কত, সুবিধা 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 অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে। আহ, এক্সাম দেওয়ার পরে আমি নেক্সট স্টেপটা বলি, তারপরে সেলারির দিকে যাচ্ছি।
হুম।
স্টেপ বা এক্সাম দিয়ে দিয়েছে, দেন তার মানে তার অল পেপার ওকে আছে। দেন এবার সে সৌদিতে চাকরি করার জন্যে রেডি। জাস্ট এখানে দুই টা অপশন। এক হচ্ছে সে বাংলাদেশ থেকে আ সৌদি ওয়েবসাইটে আমরা যেমন আ বিডি জবস যেভাবে এপ্লাই করি চাকরির জন্য, সেম সেইভাবে এপ্লাই করে ওইখানের চাকরি নিয়ে তাদের ভিসার মাধ্যমে যাবে। এটা হচ্ছে ওয়ে। আর দ্বিতীয় ওয়ে হচ্ছে হ্যাঁ, আর দ্বিতীয় ওয়ে হচ্ছে আমার যেহেতু সমস্ত আ ডকুমেন্ট রেডি, আমি নিজেও রেডি।
এইটা একটা ওয়ে।
দেন নিজে ভিসা খরচ করে নিজে গিয়ে ওইখানে চাকরি একটু খোঁজ করা। তো <clears throat> আ সাজেশনটা আপনিও আমাকে দিয়েছিলেন একসময় যে, মাহমুদ সাহেব এটাই ভালো হবে এবং আ বেশ সত্যি অনেকজন যারা এখন সৌদিতে জব করছে তারাও আমাকে এই সাজেশনটা দিচ্ছে যে, ভাই আপনি এখানে চাকরি করবেন, চলে আসেন, ইনশাআল্লাহ একটা ব্যবস্থা হয়ে যাবে। আর আমি মনে হয় সত্যি এটা কার্যকর। সাপোজ আমি চাকরি করব, আ ঢাকাতে প্রচুর চাকরি। এই রাজশাহীতে না খুঁজে আমি সরাসরি ঢাকায় চলে গেলাম, দেন ওখানে চাকরিটা করছি। এক্ষেত্রে আল্লাহ চাহে তো রেজাল্টটা খুবই তাড়াতাড়ি মিল মিলবে আরকি।
হ্যাঁ। এন্ড একটা একটা থাকার ব্যবস্থা করে, অন্তত থাকার ব্যবস্থাটা করে যে ভাই আমি আপনার কাছে আসছি, আসতেছি, আমাকে একটা থাকার ব্যবস্থা করে দেন।
হুম। হুম।
সারাদিন ভর হচ্ছে গিয়ে হস- হসপিটাল গুলোতে ঘোরাঘুরি, কানেকশন তৈরি করে সিভি ড্রপ করে তারপর একটা চাকরি নেওয়া। এটাই আমার মনে হয় যে উম- সহজ।
বেস্ট।
কারণ এটা ওই যে বাংলাদেশ থেকে হচ্ছে ভিসা নিয়ে যাওয়াটা টাফ কেন?
হুম।
কারণ ইন্ডিয়ান, কেরালা ছেলেপুলে এবং হচ্ছে পাকিস্তানি ছেলেপুলে হিউজ ওরা সৌদি আরবে যারা এইভাবে চলে যাচ্ছে, তো আপনাকে কেন ভিসা দিয়ে নিবে? এটা একটা ফ্যাক্ট থাকে।
রাইট, রাইট, রাইট।
এইজন্য আ ভিসাটা পাওয়াটা একটু টাফ। আ তো দ্বিতীয় কোয়েশ্চেন যেটা, যে আনুমানিক বেতন কত এবং সুবিধা অসুবিধা কি আছে?
হুম। আচ্ছা। <clears throat> সুবিধা অসুবিধা হচ্ছে আমি যতটুকু ইনফরমেশন নিয়েছি তার ভিত্তিতে বলছি। আ ওইখানে কোম্পানি থেকে চাকরি হয়ে যাবার পরে ওরা বাৎসরিক একবার মানে যাতায়াতের কস্টিংটা দেয়। বাৎসরিক একবার। এর মাঝে আপনি যদি চান কোন কারণে এক- একবার একবার আসতে দিবে।
হুম, এক মাসের।
হ্যাঁ, এক মাসের রাইট।
হুম।
এর মাঝে আপনি যদি পার্সোনালি চান কোন কারণে আসতে, সেক্ষেত্রে নিজের কস্টিং এ আসতে হবে। এক। দ্বিতীয়ত কোন কত কোন, কোন ফ্যাসিলিটি থাকা খাওয়ার সুযোগ দেয়। আর কেউ, কেউ জাস্ট থাকার সুযোগটা দেয়। বিভিন্ন কোম্পানির ভিত্তিতে। আমি যতটুকু ইনফরমেশন নিয়েছি। <clears throat>
আচ্ছা, আমি একটু এড করি, যদি ভালো কোম্পানি হয়। আমি কি আছি? <chuckles> নেটে একটু সমস্যা হচ্ছে।
জি, শোনা যাচ্ছে।
আ যে আ কি- কিছু, কিছু কোম্পানি হচ্ছে আ আপনার ফুড, ট্রান্সপোর্ট এবং অ্যাকোমোডেশন এই, এই দুই টাই তিন টাই দেয়, ভালো কোম্পানিগুলো।
হুম।
আবার আ দেখা গেছে যে এখন সৌদি মালিকানাধীনের বাইরে আ যেমন আ পাকিস্তানি, তারপর হচ্ছে সুদানি কিছু মালিকানাধীন প্রতিষ্ঠান আছে।
জি।
ওরা আসলে তখন হচ্ছে গিয়ে আ অ্যাকোমোডেশন দিলেও ফুড বা এগুলা প্রোভাইড করে না। তো এটা লাকের একটা ব্যাপার। আ যদি লাক ভালো থাকে, ফুড, অ্যাকোমোডেশন এবং ট্রান্সপোর্ট এটা যদি একটা মানুষের সিকিউর হয়ে যায়, তাহলে সেলারিটা আ একদম কোর হিসাবে থাকে, সেলারিটা থেকে যায়। এটা একটা বড় একটা ইয়ে। আ স্যালারির স্যালারি রেঞ্জ কত আছে এখন as a medical laboratory technician?
হুম। a salary উম যতটুকু ইনফরমেশন নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ লাখ থেকে টু লাখের করে আরকি। বা
আরো যদি স্পেসিফিকলি আমরা বলতে চাই যে সৌদি রিয়ালে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার থেকে চার হাজার এটা প্রকারভেদে হয়ে থাকে।
হুম।
তো আশা করা যায় আসলে আ আমরা তো সেখানে যারা কাজ করতে যাব সেটা ফ্রেশার হিসাবে।
হুম।
আমাদের ভাষাগত দিকগুলা কম থাকবে। তো ল্যাকিংস এমনিতেই থাকবে। শুরুটা আসলে খুব স্ট্রাগল এর সময় থাকবে। এটা মেনেই আসলে যেতে হবে।
হুম।
আ তো আমাদের লাইফটা অনেক একটু দীর্ঘ হয়ে যাচ্ছে রমজানের সময়।
হুম, হুম, হুম।
হুম, আমাদের মনে হয় না আর কোনো কিছু উপস্থাপন করার প্রয়োজন আছে। যাদের আসলে প্রয়োজন, আমাকে কিন্তু মাহমুদুল ভাই অনেকে ফোন দেয়, হ্যাঁ? ফোন দিলে আ মানে আ কথাগুলো এত পিকুলিয়ার লাগে আমার কাছে যে আস- আসলে আ চাকরি পাবো কিনা, পড়াশোনা করা লাগে কিনা, মানে এরকম একটা জিনিস যে হ্যাঁ, পড়াশোনা করা লাগবে না, সার্টিফিকেট পেয়ে যাবে, এরকম একটা জিনিস।
হুম।
আমার কাছে খুব আফসোস লাগে মাঝে মাঝে যে আসলে আ একটা লাইসেন্স নিবে সেটা তো আমি তো খুলেই বলছি।
হুম।
এরপরে যদি আরো শর্টকাট চাই তাহলে তো আর কিছু করার নেই। তো তাদের উদ্দেশ্যে বলছি যারা হচ্ছে গিয়ে আ অনেকে যোগাযোগ করার চেষ্টা করেন বা ফোন দেন।
হুম, সেটাই। এই
শুরু করেন ডে ওয়ান থেকে। আজকে যদি ডে ওয়ান ধরেন, আজকে শুরু করলে কালকেই পাস করবেন এরকম কিছু না। আস্তে, আস্তে ধাপে, ধাপে আপনার কাজের পাশাপাশি এটা চালিয়ে যান।
হুম।
এখন সৌদি আরব এবং হচ্ছে আমেরিকার যে লাইসেন্সের জন্য অনেক লোকজন আছে, আপনি একটু খোঁজ করেন, অনেককেই পাবেন।
হুম।
আ পড়াশোনার যদি একটা ডিফিকাল্টি হয়, ইন আমরা আমরা যেমন আ মাহমুদ বলে আমরা যখন আ পড়াশোনা করেছি তখন ইন্টারনেটে সার্চ দিয়ে প্রত্যেকটা টপিকস সার্চ দিয়ে টপিকস বুঝতাম না, সার্চ দিয়ে এক দেড় ঘন্টা দুই ঘন্টা এক একটা টপিকস পড়ছি।
হুম।
হ্যাঁ, তো এনজয় করতাম।
হুম।
আমরা তো একটা গ্রুপে ছিলাম, তো খুব এনজয় করতাম। তো এখন তো অনেকেই আছে যারা হচ্ছে গিয়ে একটা টপিকস, যেমন আপনাকেই যদি ধরেন যে একটা ফোন দিল যে ভাই আমি এই টপিকসটা আমি বুঝি না, আ আমাকে একটু বুঝিয়ে দেন। আপনি আমাকে ফোন দিয়েছিলেন পরীক্ষার আগের দিন, আমি বললাম যে মাহমুদ ভাই আমাকে জানাবেন, আমরা ওই টপিকস নিয়ে আলোচনা করবো। হয়তো আপনার ব্যস্ততার কারণে আপনাকে আর বসতে পারেনি। তো যেমন একটা জায়গা ছিল যে হ্যাঁ এই টপিকস নিয়ে আলোচনা করার মতো একজনের সাথে আছে।
হুম।
তো এরকম যারা চাইবে এরকম পড়াশোনা নিয়ে সহযোগিতা করার জন্য অনেককেই পাবে এখন। তো আসলে শেষ আ আপনার কোনো সাজেশন এই যে এক্সামের পরে আ উপলব্ধির জায়গা থেকে কোনো সাজেশন থাকলে একটু বলবেন।
আচ্ছা ভাইজান, আহ, বিষয় হচ্ছে <clears throat> আমি যেমন আ আপনার ছোট্ট একটা ভিডিও দেখে আমার এই পথ চলা শুরু করেছিলাম। আমি বলব কেউ যদি চিন্তা করে থাকে যে ভাই আ এই সেক্টরে নিজের লাইফ করব, ভালো কিছু করার চেষ্টা আছে, আমি বলবো ভাই সিদ্ধান্ত নিয়ে ফেলেন, ধাপ আগানো শুরু করেন। খুবই বেশি চিন্তা ভাবনা করে আসলে অনেক কিছু করা টাফ হয়ে যায়। আমাদের আ সোহেল রানা স্যার একটা কথা বলতেন, আ যে তুমি একটা কিছু করবা, কাজটা শুরু করে দাও এবং সর্বোচ্চ লেগে পড়ো, লং টাইম নিও না, শর্ট টাইমের মধ্যে করে ফেলো। একটা সাবজেক্ট শেষ করবা, শুরু করে ফেলো, পাঁচ সাত দশ দিন যে কদিন সময় লাগে শুরু করে ফেলো। ওইটা ওই সাবজেক্টটা এক মাস নিও না, মানে লং টাইম নিও না কোনো কাজে। তো সত্যি আমাকে কথাটা ভু- খুবই ভাবাই যে ভাই যারা চিন্তা করছেন তারা স্টার্ট করে দেন, করে দেন, আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আল্লাহ সামনের দিকে নিয়ে যাবে। আর পড়াশোনা তো কখনো খারাপ কিছু বয়ে নিয়ে আসে না, জ্ঞান বাড়ছে ইনশাল্লাহ কিছু একটা ফল আসবেই।
হ্যাঁ।
তো আ- আপনাকে Right right আপনাকে আন্তরিক ধন্যবাদ।
হ্যাঁ, টুডে অ্যান্ড টুমরো।
আপনার সঙ্গে সাক্ষাতে দেখা করতে পারলে খুবই ভালো হতো। তো আমার জন্য আপনি দোয়া রাখিয়েন।
<chuckles> আমার আমার কাছেও আজকে একটা বিশেষ দিন।
হুম, হুম।
আ যে আ অন্তত আমি আমার আ প্ররোচনায় আ একটা ভালোর দিকে একটা মানুষ আ গিয়েছে, একটা সার্টিফিকেশন অর্জন করেছে।
হুম।
এটা আমার কাছে আ ধরেন অনেক কিছু।
হুম।
আ তো আ- আমি ডে ওয়ান থেকে যখন থেকে হচ্ছে এটা নিয়ে কাজ করা শুরু করেছি, জানা শুরু করেছি, তখন থেকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি।
জি ভাই।
তো আ ইনশাআল্লাহ আমরা আপনার জন্য অনেক শুভকামনা এবং দোয়া।
Thank you, thank
আপনারা যখন চলে যাবেন তখন আমাদেরকেও নিয়ে যাবেন, এই আশা রাখি।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
এবং <laughs>
এবং আপনি আপনি দোয়া করিয়েন যেন বাংলাদেশ, আমাদের যেহেতু এই সেক্টরটা নিয়ে চিন্তা ভাবনা করছি, ইনশাল্লাহ যেন ফিউচারে আমাদের আহ, মানে যারা এখনো সিনিয়র আছে, সরি জুনিয়র আছে, তারা যা- তাদের পথটা যেন ইজি হয়ে যায়। এই যে আ- আপনি জানেন যে ইজি হয়ে যাবে।
এখন অবশ্যই পথটা ইজি হবে। এই যেমন আপনার আপনার ভিসাটা যদি এসে যায়, আ এরপরে তো আরো জানেন তো আরো দুই ভাই আছে আমাদের। তো ওনারা যদি চলে যায় একটা কমিউনিটি যেটা তৈরি হবে।
জি, জি।
আ তো আশা করা যায় আ সৌদি আরবে একটা ভালো কমিউনিটি হবে। আ এছাড়াও আমাদের কিছু লোকজন আ মধ্যপ্রাচ্যের দুই একটা দেশে আছে। তাদের কিন্তু আন্তরিক সহযোগিতা পায়নি। আমরা যতটুকু পাওয়ার কথা ততটুকু পাইনি। তো যাই হোক, কে কোথ- আবার সুযোগও থাকে না। পাইনি এটা বলা যাবে না, হয়তোবা সুযোগ ছিল না, এই আরকি। তো যে যেখানে থাকুক, ভালো থাকুক এবং হচ্ছে গিয়ে স- ভবিষ্যতের সময়গুলো যাতে সুন্দর হোক, এইটাই দোয়া করি। যেহেতু রমজান মাস, আপনারা সময় নেব না, আমরা আ লাইভ থেকে বের হয়ে তারপর কথা বলছি।
ওকে।
তো আমরা ইউটিউব থেকে বিদায় নিচ্ছি। সবাইকে রমজানুল মোবারক এবং হচ্ছে নতুন দিনের জন্য, নতুন প্রিপারেশনের জন্য আপনাকে স্বাগতম। যারা ভিডিওটা দেখবেন এবং দেখছেন, আমার ইউটিউবে যারা দেখেন দুই চার পাঁচ জন সবাই আমার পরিচিত, তো তাদের জন্য চেষ্টা করেছি একদম ডিটেইলে ডিটেইলে বর্ণনা করার, ক্যাজুয়ালি ডিসকাশন করার, অফিসিয়াল ভাবে কোনো কথাবার্তা না, ক্যাজুয়াল কথাবার্তা। সবাই ভালো থাকবেন, সবাইকে এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।